আমাদের প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটা সুন্দর সংসারের। তবে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমাদের প্রতিটা স্বপ্ন পূরণ করতে এত বেশি ত্যাগ স্বীকার করতে হয় যেটা শুধুমাত্র আমরা মেয়েরাই জানি বা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরাই জানি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমার সংসারে নতুন একটা সদস্য আনা যাক, নতুন একটা ফার্নিচার আনা যাক। তো সেটা নিয়ে ভাবতে ভাবতেই কিন্তু আজকে বেরিয়ে পড়েছিলাম সেটা কেনার জন্য। তবে দুঃখজনকভাবে সেটা আজকেও কিনতে পারিনি। কেন কিনতে পারলাম না, কী কারণে কেনা হলো না, সেই সব সকল বিষয় নিয়েই আজকের পুরো ভিডিওটা সাজিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালবেলার নাস্তায় ছিল রুটি দিয়ে আম। তো এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রুটি দিয়ে আম খেতে আমার খুবই ভালো লাগে এবং কি আমরা সবাই খুব পছন্দ করি। সেই ভিডিওতে এত এত আপুরা কমেন্ট করেছিলেন, আমি আসলে চিন্তাই করতে পারিনি। তার মধ্যে অনেক কমেন্টই ছিল যেসব আপুরা আম দিয়ে রুটি দিয়ে কখনো খায়নি, আবার বেশ অনেক কমেন্টই ছিল যেসব আপুরা আম দিয়ে রুটি দিয়ে আগে কখনো খায়নি, তবে তার আশেপাশের কোনো মানুষদের দেখে তারা শিখেছে, একবার খাওয়ার পর তাদের কাছে এত ভালো লেগেছে তারপর থেকে তারা রেগুলারই খায়। আবার এরকম কমেন্টও অনেক ছিল যে তারা আগে থেকেই আম দিয়ে রুটি দিয়ে খায়, তাদের খুবই পছন্দ। আমরা সবাই কিন্তু মানুষ, আমরা সবাই কিন্তু আলাদা আলাদাভাবে আম খেতে পছন্দ করি, আবার রুটিও খেতে পছন্দ করি। তবে এই আম দিয়ে রুটি দিয়ে মিক্সড করে কিন্তু আমরা অনেকেই খাইনি, আবার অনেকেই খেয়েছি, আবার অনেকে অনেকের কাছ থেকে দেখে শিখেছি। আসলে আমাদের চারপাশে সবাই একই রকম দেখতে হলেও এক একজনের চিন্তাভাবনা আলাদা, এক একজন মানুষের মন মানসিকতা আলাদা, এক একজনের রুচি আলাদা, পছন্দ অপছন্দ আলাদা। তো আসলে কারোর সাথে কাউকে যদি আমরা মেলাতে যাই তাহলে কিন্তু জিনিসটা আসলেই অনেক বেশি ভুল। তবে আমরা অনেক সময় অনেকের ভিডিও দেখেই একজনের সাথে আরেকজনকে মিলিয়ে ফেলি। আমরা বলি আপনি এরকম কেন করছেন, অন্যজনের মতো কেন করছেন না, এর মতো কেন ভিডিও করছেন, আরেকজনের মতো কেন করছেন না, বা এছাড়া এর বাইরে আরও অনেক অনেক কিছুই আমরা একজনকে দেখে আরেকজনের সাথে গুলিয়ে ফেলি। আসলে এই জিনিসটা করা কিন্তু একদমই ঠিক না, কারণ আমরা সবাই মানুষ হলেও আমাদের সবারই পছন্দ অপছন্দ রুচি সব কিছুই কিন্তু আলাদা। এই কারণে আমাদের সবারই উচিত আমরা যদি কেউ কাউকে ভালোবাসতে চাই তাহলে যে যেরকম তাকে সেরকমটা দেখেই ভালোবাসা উচিত। একজনের সাথে আরেকজনকে মিলিয়ে আসলে এটা আমি মনে করি বোকামি ছাড়া কোনো কিছুই না। কখনোই একজন মানুষ আরেকজন মানুষের মতো হবে না। তো যাই হোক, সকালবেলা নাস্তা করতে করতে রোজা সুভানা দুইজনেই কিন্তু উঠে গিয়েছিল। তো তারপর হচ্ছে রোজা ব্রাশ করে নিয়েছিল, আমি রোজাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাপত্র গুছিয়ে ঘরদোর ক্লিন করে তারপর হচ্ছে সুভানা বাবুকেও আমি খাইয়ে দিব। আমাদের খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে আজকে কিছুটা রুটি একটু দুধের সাথে গুলিয়ে তারপর হচ্ছে রুটিটা ভিজিয়ে রেখেছি, মানে পানি দুধের সাথে গুলিয়ে রুটি ভিজিয়ে রেখেছি। ওটা ভিজে গেলে তারপর ম্যাশ করে সুভানাকে খাইয়ে দিব। এই যে এখানে রুটিটা একদমই নরম হয়ে গেছে দুধের সাথে ভিজে। তো এখন হচ্ছে আমি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিব। আর আমি যে বেবি কম্বো সেটটা কিনেছিলাম, তো বেশ অনেক প্রোডাক্টই ছিল ওটার মধ্যে। তো আসলে আমার কাছে এই কম্বো সেটটা বেশ ভালোই লেগেছে। তবে বেশ কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আছে যেগুলো হচ্ছে একটু বেশিই প্রয়োজন। এর বাইরে অন্যান্য যে জিনিসগুলো আছে সব কিন্তু এত বেশি প্রয়োজন পড়ে না। তবে ওই যে একটা কম্বো আকারে বিক্রি হচ্ছে, এ কারণেই মূলত সবগুলো জিনিস নিয়ে নেওয়া। তো যাই হোক, আমার কাছে এই যে এই খাবারটা কিন্তু খুব সহজ মনে হয়। আর আমি সুবানাকে এর আগেও একদিন দিয়েছিলাম, ও বেশ পছন্দ করেছিল, আজকেও দিয়েছি। তবে আজকেরটা একটু পাতলা হয়ে গিয়েছিল, এ কারণেই স্যুপের চামচ নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। তো এই যে এখানে হচ্ছে আমি আবার দুপুরের জন্য রান্নাটাও করে ফেলেছিলাম, কারণ সুবানাকে খাওয়া দাওয়া করানোর পর ঘরের তো বেশ কিছু কাজ করেছি, তারপরে মূলত রান্নাটা করেছি। তবে অনেক ব্যস্ত ছিলাম, এ কারণেই মূলত সব কাজ ওইভাবে শেয়ার করতে পারিনি। এদিক থেকে আপনাদের ভাইয়া হচ্ছে আবার বাজারে গিয়েছিল, বাজার থেকে বাসায় এসেছে। এখানে বাসায় আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিল। তো এই সিঙ্গারাগুলো হচ্ছে একটু ছোট সাইজেরই ছিল। নর্মালি বাজারে যে বড় সাইজের সিঙ্গারা পাওয়া যায় তার থেকে সামান্য একটু ছোট সাইজের ছিল, আর মোটামুটি ভালো ছিল। খুব একটা বেশি যে মজা ছিল সেটা না, মোটামুটি ভালো ছিল আর কি। তো আমি অনেক আগে বলেছিলাম আপনাদের ভাইয়াকে ছোট সাইজের সিঙ্গারাগুলো পেলে নিয়ে আসার জন্য, তবে সেই চিন্তা করে সে এনেছে, কিন্তু খেয়ে আর কি ওইরকম তৃপ্তি পাইনি বা ভালোও লাগেনি। তো যাই হোক, তারপরও খাবার যেহেতু অপচয় তো করা যাবে না, খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আমার ভিডিওটা জুড়ে আমার যে আপুরা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন সেই সকল আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আপনারা যদি ভিডিওটিতে এখন পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন, আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সিঙ্গারা খাওয়ার পরে হচ্ছে আপনাদের ভাইয়ের কাছে আমি সুভানা বাবুকে দিয়েছি। আর এই সুযোগে আমি হচ্ছে আমার তৈরি যে অর্গানিক হেয়ার অয়েলটা আছে সেটাই গুছিয়ে নিচ্ছিলাম। আমি সবসময় মূলত তেল এইখানে গুছিয়ে রাখতেই পছন্দ করি, কারণ এই জায়গাটাতে যখন তেল সাজিয়ে গুছিয়ে রাখা হয় এত বেশি ভালো লাগে দেখতে, বলতে গেলে আমার চোখেরও শান্তি মনেরও শান্তি আর কি। তো যে যে আপুরা এখন পর্যন্ত আমার নিজের হাতের অর্গানিক হেয়ার অয়েল নেননি সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপুরা আপনারা একবার হলেও আমার হাতের তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন, কারণ আপনাদের চুলের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান করবে এই একটি হেয়ার অয়েল। অনেকে হেয়ার অয়েলের সাথে অনেক প্যাক, মানে হেয়ার প্যাক, সেই সাথে অনেক কিছুই আছে ব্যবহার করতে বলে, হেয়ার সিরাম, হেয়ার মাস্ক, অনেক কিছুই। তবে আমি বলবো যে আপনারা এত কিছুর ঝামেলা না করে, এত কিছুর পিছনে টাকা নষ্ট না করে সরাসরি আমার হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। শুধুমাত্র এই একটি হেয়ার অয়েল আপনাদের চুলে যত ধরনের সমস্যা আছে সব দূর করবে, চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, সেই সাথে চুলের খুশকি দূর করবে, সেই সাথে আপনাদের চুলগুলোকে অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি করবে। একটি তেলে যদি এত ধরনের সমস্যার সমাধান পাওয়া যায় তাহলে কেন আপুরা এই তেলটি ব্যবহার করবেন না বলেন তো? কারণ এখন আমরা যে গৃহিণীরা আছি বলতে গেলে আমাদের প্রায় সবারই চুলের সমস্যা থাকে। তবে লম্বা ঘন কালো চুল কিন্তু আমাদের সবারই পছন্দ। তো আমরা অনেকেই আছে আসলে ভালো প্রোডাক্ট ব্যবহার করতে না পারার কারণে আমাদের চুল কিন্তু অকালেই ঝরে যায় এবং কি আমাদের মেয়েদের সবথেকে বড় সৌন্দর্য চুলে, সেই চুলটাও কিন্তু একদম নিস্তেজ হয়ে যায়, বলতে গেলে একটা সময় আর থাকেই না, খোপা করার মতো অবস্থাতে থাকে না। তো সেই সকল আপুদের বলবো আপনারা ভেবে আর সময় নষ্ট করবেন না, একবার হলো আমার নিজের এই তেলটি ব্যবহার করে দেখেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনারা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, সেই সাথে আড়াই বছর থেকে শুরু করে ছোট বাবুদেরও ব্যবহার করতে পারবেন। অনেক বাবুদেরই আছে চুলের গ্রোথ একদমই কম, খুবই পাতলা চুল, চুল একদমই বড় হতে চায় না। সেই সকল আপুদের বলবো আপনাদের বেবিদের জন্য আপনারা এই তেলটি নিয়ে দেখতে পারেন, কারণ আপনারা তো সবসময় রোজার মাথার চুল দেখেনি। তো আলহামদুলিল্লাহ আমার এই একটি হেয়ার অয়েল ব্যবহার করেই কিন্তু রোজার চুলগুলো এত দ্রুত বড় হচ্ছে এবং কি এত সুন্দর হচ্ছে। তো আপনারা তেল অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক করতে পারেন, এছাড়া সরাসরি কল করতে পারেন। আমি চেষ্টা করেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক অনেক আপুদের বিশ্বাস এবং ভরসার জায়গা তৈরি করে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এভাবেই সবার বিশ্বাস ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপুরা সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার পরিবারের জন্য এবং কি আমার বিজনেসের জন্য, যেন সবসময় আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি। তো এখানে হচ্ছে আমরা বিকালবেলাতে একটু রেডি হয়ে বাহিরে যাচ্ছিলাম। তো আমার সংসারের জন্য নতুন একটা ফার্নিচার নেওয়ার চিন্তা করছিলাম বেশ কিছুদিন ধরেই, তো সেটার জন্য একটু বাহিরে গিয়েছিলাম। তবে সেটা আসলে কোনোভাবেই আর কিনতে পারলাম না, বাসায় খুবই মন খারাপ করে ফিরে আসতে হলো। কারণ আমি যে জিনিসটা চাচ্ছিলাম সেটা আমার আশেপাশে যত ধরনের ফার্নিচারের দোকান আছে, বিশেষ করে আমি যে টাইপের ফার্নিচার কিনতে চাচ্ছি ওই টাইপের যত ফার্নিচারের দোকান আছে সবগুলোতেই ঘুরেছি, কোনো জায়গায় আর ঘোরা বাদ দিইনি। তবে সেটা আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারিনি, কোথাও পাইনি। তো এখন হচ্ছে অনলাইনে শেষ ভরসা, অনলাইনে ঘাটাঘাটি করছি। তো দেখা যাক যখন আমার নতুন ফার্নিচারটা কেনা হয় বা আমি হাতে পাই, তো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি তাদের সবাইকেই কিন্তু ছোট্ট একটা জিনিসও যদি কিনতে হয় সংসারের জন্য, তাহলেও কিন্তু অনেক কিছু ত্যাগ তিতিক্ষার পর কিনতে হয়, অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়, এরপরে মূলত আমরা একটা জিনিস নিতে পারি। তবে সেই কাঙ্ক্ষিত সময়টা যখন আসে আর মনের মতো জিনিস যখন না পাই, এত বেশি মনটা খারাপ হয় সেটা বলে শেষ করা যাবে না। তো ভেবেছিলাম আজকে এই নতুন জিনিসটা বাসায় নিয়ে আসবো, তবে সেটা আর সম্ভব হয়নি। তবে আপুরা দোয়া রাখবেন আমি যেন আমার পছন্দ মতো জিনিসটা খুবই দ্রুত পেয়ে যাই এবং কি আমি যেরকমটা চাচ্ছিলাম ঠিক সেরকমটাই যেন পাই। এই হচ্ছে থানা শহরে থাকার একটা অসুবিধা। জেলা শহরে থাকলে যেরকম যখন তখন যে কোনো জিনিসই হাতের নাগালে পাওয়া যায়, তবে থানা শহরগুলো যেহেতু ছোট হয় এখানে কিন্তু অনেক অনেক জিনিসই আমরা চাইলে আমাদের মনের মতো পাই না। তো তারপরেও এখন যেখানে আসলে আমাদের রিজিক সেখানে তো থাকতেই হবে, এর বাইরে তো আসলে কিছু বলার নেই। তবে বাসায় আসার সময় একটা হচ্ছে গ্রিল আর নান রুটি নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে আমরা রাতে নাস্তা করেছি। আর শোভানা বাবু তো বাহিরে ঘুরে এত বেশি খুশি, তো ওকে দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ মনটা একদমই ফুরফুরা হয়ে গিয়েছে। বাচ্চারাও কিন্তু মাঝে মাঝে যখন একটু বাহিরে যায় ওদের মন মানসিকতা খুবই ফ্রেশ হয়ে যায়। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।